আচ্ছা, এই মাটির প্রদীপগুলো ব্যবহার করে যদি একটা ধুয়োর ঝর্না বানানো যায় তাহলে কেমন হবে বলো তো? আমার মা প্রায় 2.5 মাস ধরে বলে বলে আমার মাথা খারাপ করে দিয়েছে যে একটা ধূপদানি বানিয়ে দেওয়ার জন্য। তাই আজকে মায়ের রিকোয়েস্টে এই ধূপদানিটা বানাচ্ছি। প্রথমে কিছুটা ক্লে নিয়ে সেটাকে ভালো করে বেলে সেটাকে একটা বাটির আকৃতি দেব। তার জন্য আমি একটা স্টিলের গোল বাটির পিছনে কিছুটা পাউডার মাখিয়ে এবং সেখানে ক্লেটাকে দিয়ে প্রায় 12 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। তারপরে এরকম সুন্দর একটা ক্লের বাটি তৈরি হয়ে গেছে। এর পরের পদ্ধতি খুবই সিম্পল। মাটির প্রদীপগুলোকে এমন ভাবে বসাতে হবে যাতে প্রদীপের মুখগুলো নিচ দিকে হেলে থাকে, যাতে ধোঁয়াটা পড়তে সুবিধা হয়। আর এই ধূপগুলো কিন্তু ব্যাকফ্লো ধূপ, এগুলো কিন্তু নর্মাল ধূপ নয়। তোমাদের লাগলে তোমরা কমেন্ট করবে, আমি তাহলে তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। আর এই টোটাল জিনিসটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। আর নর্মাল ধূপের জন্য আমি অন্যরকম আরেকটি ধূপদানি বানিয়েছি, সেটা কিন্তু পরের ভিডিওতে থাকছে, তার জন্য stay tune to my channel.